এক রাতে রিহান ঘুমাতে গিয়ে এক অদ্ভুত স্বপ্নে হারিয়ে যায়। সে দেখে সে পৌঁছে গেছে এক বিশাল চকোলেটের শহরে। চারপাশে শুধু চকোলেট, ক্যান্ডি, দুধের ঝর্ণা। গাছগুলো ললিপপের মতো, ফুলগুলো রং বেরঙের জেলির। হঠাৎ এক চকচকে ডানাওয়ালা ড্র্যাগন এসে হেসে বলল, স্বাগতম মিষ্টির রাজ্যে। আমি চোকো ড্র্যাগন, এই রাজ্যের পাহারাদার। রিহান মুগ্ধ হয়ে চারপাশ ঘুরে ঘুরে দেখে। বাচ্চারা ক্যান্ডি বল দিয়ে খেলে, দুধের নদীতে সাঁতার কাটছে। তখনই আকাশে মেঘ জমে ওঠে আর শুরু হয় বৃষ্টি। কিন্তু এটা সাদা জল নয়, নেমে আসে গরম চকোলেটের বৃষ্টি। সবাই আনন্দে নাচতে থাকে, কিন্তু চোকো ড্র্যাগন ভয়ে পেয়ে কাঁপতে থাকে, তার চকোলেটের ডানা গলে যাবে মনে করে। রিহান তখন নিজের পাজামার ফিতেটা খুলে ক্যান্ডি পাতায় মুড়িয়ে একটা ছাতা বানিয়ে দেয় ড্র্যাগনের জন্য। ড্র্যাগন ছায়ায় দাঁড়িয়ে খুশি হয়ে ওঠে। রাজ্যের রাজা এসে ঘোষণা করে, আজ থেকে রিহান আমাদের সাহসী রক্ষক। সবাই হাততালি দেয়, ক্যান্ডি ছড়ে আকাশে। হঠাৎ রিহানের ঘুম ভাঙে। সে দেখে তার বিছানার ওপরে পড়ে আছে চকোলেট দিয়ে তৈরি একটি ছোট্ট মুকুট। রিহান চোখ মেলে হাসে, হয়তো স্বপ্নটা শুধু স্বপ্ন ছিল না।